দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। কি গরু কেনার জন্য নাকি ভাই? গরু কেনার জন্য? হ্যাঁ, কি ভাগা? ভাগা। বাজেট কত?
আরে ভাই মোট থাকবে, তুই যদি 10 আগত যাস তাহলে
বাজেট কত?
40 1.5 লাখ।
1,40,000 থেকে 1.5 লাখ। কত চাইছেন বারে? কত?
আছে 210 ভাই, আমি বললাম 60, উনি বলতেছে 70।
210।
মনে আমি তো বলিনি, আপনি বলছেন। কে বলছে কি দেখলে তো হবে না, আমারটা বলতে হবে। 160 করলাম।
এক লো
লাম্পিং নাকি ভাই? ভাই এক মিনিট,
160 বলছে,
দেখা দেখিয়ে চলেছে, কিন্তু মাল দিবে না, বেচিবে না।
বেশি নাই।
না
দেখি আমরা এখানেও আরেকটি গরু দেখছি।
কেন দূরে যাচ্ছি বা কেন?
না না আল্লাহ কোথায় না তোরা।
আচ্ছা গরত আসে কি করছি এক দামে বেচা কিনা হয় গরু
10 হবে না।
5,000 দিন হয়
কি পাঁচ?
কি পাঁচ বুঝা পারেননি?
এক পাঁচ
সাড়ে কাটা মানে চার্জি তো 100 আর এক পাঁচ দাম দিন তো
সাড়ে কাটা।
কত চাইছে?
উপরে চার্জ ভাই
উপর
85,000 করলাম।
85,000।
আমি খাবো গায়ে মজুর আছে পিঠা।
দেখছি আমরা আরো কিছু গরু তথ্য আমরা আপনাদের দেব।
ও ভাঙি হবে না, তোমার ছেলে সকালে বাড়ি কেন?
আচ্ছা সকালে
সকালে বাড়ি কেন? সকালে
ওয়া ভাঙে হবে না?
সকালে গেলে তো বাহাদুর হলো হয়, সকালে গেলে বাহাদুর হলো হয়।
মানি ভাঙো নাই গরু কারো কাছে।
ওই জন্য তো ধরে আছি এখনো। দাম এইটাই দাম 10-এ দাম।
কত? 10, 110।
45টা আছে ভাই,
45।
20 ভাঙাতে বললাম। এটা মানে একটু বেশি দামের কিনা তো, সকাল থেকে ধরে আছে আর কি ভাবে।
কত হইলে দিবেন? 2000 লাভ খাইতে হয়, তোমার তো ব্যবসায়ী ভাই।
দাঁত হয়েছে তো?
না না জানি
দাঁত হয়নি।
গরু ভালো কইবে না আইসা বাড়ি তোমার
খারাপ দাম বলছি ভাই, 80,000 বললাম,
কত বাড়ে এটা?
চাওয়া দাম ভাই 10 চাষি তো হইলে 5 দাম।
105।
80 বললাম ভাই, 80 80। দাঁত হয়নি না? দাঁত আটি হয়নি।
দাঁত হয় নাই?
না,
গরু ভালো ভাই,
গরু ভালো মোহ দেখা ভাই, দাঁতটা
কুমিল্লা 5 দিন বান্ধি ধুইলে নাই, কুমিল্লাটাই ঢুকিলে শুক্রবার হাট কুমিল্লা ঢোকে নাই, একটাও ঢোকে নাই, ঢুকিলে 5 দিন বান্ধি ধুইলে।
হইলে ওর 10,000 টাকা দামটা বেশি আছে ভাই। হ্যাঁ ঠিক আছে।
এই কথাটা মানিস কত সে
দাঁত হয়েছে?
কত হয় না?
দাঁত হয়নি। হ্যাঁ 80 যা 70 ভাঙা যা বললাম ভাই,
80 চাই, 70 ভাঙাতে বলি।
দাঁত হয়নি।
আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে গরুগুলো। কত চাইছিস ভাই?
90 দাম ভাই।
90।
একেবারে দাম দিছে বেটা। এই মামু তোর সাথে মিথ্যা কথা বেটা, একেবারে কাটা পানি দাম দিছে।
না না
75।
ফাঁকা হয়েছে। কত রে বেটা কিনা
76 চাচ্ছে মানে এটা এবারে
কমে চাইছে।
কমে চাইছে না?
কত রে বেটা কিনা রে?
পিঠা পিঠা আসো আর একটা আসো।
63,000 টাকা করলাম ভাই, না বেলা হবে না হলে তুই যা, দাঁত হয়নি না, দাঁত না হলে মানে নাই, দাঁত না হলে মানে নাই। এই শাহাদাত ভাই আসসালামু আলাইকুম। দেখো এটা আমার বেটার গরু, এটা দেখো কত কত বাইক দিয়ে দাও করলে ভালো। ভাই আসসালামু আলাইকুম।
কত দাম? 220। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? একটা দাঁত ফাঁস। 220 চাই।
185 দাম দিলাম ভাই জোড়াটা,
185।
দুই দাঁত করে তো পালার গরু এলা।
হ্যাঁ, পালার গরু এলা, কাটাই গরু না
না, এটা পালতে হবে। এটা আপনি যদি মাংসের ওজন ধরে তাহলে ফের হবে না।
হবে না। আরে কি অবস্থা বাজারের আজকে?
বাজারে ভাই আমবাড়ী হাট আল্লাহ রাস্তা নেয়ামত বেচা কিনা খুব হয়েছে, যারা আনছিল এখন দু চারটা আছে, এগুলো মনে হয় চলে যাবে।
হুম হুম। কত টাকা মন চলতেছে মাংসের গরু?
আজকে বেচা কিনা হলো ভাই 28-30, 4 28-30 বেচা কিনা হলো।
2.5-30। ওরে বাবা।
আজকে কি খরিদ্দার ছিল শুনেন, সব ভাগা খরিদ্দার ভাই, স্থানীয় খরিদ্দার, ভাগা খরিদ্দার, মনে করেন ভাগ দিবে, পাঁচজনে একটা গরু নিছে, ওরা তো মন টন বুঝে না, মানে যায় যেভাবে পাইছে সেভাবে কিনছে।
হ্যাঁ হ্যাঁ, না,
আর বাইরে পাটে ঈদের জন্য আসেনি, যারা যদি আসতো এই যে খামারের গরুগুলো পড়ে আছে, পালার গরুগুলো, এগুলো গ্রাহক নাই।
হ্যাঁ, হুম হুম। তো আপনি কটা কিনছেন?
আমি কিনছি ভাই চারটা কিনছি, চারটা কিনছি।
4টা কিনছেন। কোথায় পাঠাবেন এগুলা?
এগুলো পাঠাবো ভাই আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে পাঠিয়ে দেবো।
না। তো খামারি গরুর কেমন দাম
আমাদের গরুটা ঈদের আগে তো ভাই ঠিক আছে, কিন্তু ঈদের পরে কি হবে বলা যাবে না, বলা যাবে না, ওইটা আগাম বলা যাবে না।
বলা যাবে? হ্যাঁ,
এই কয়দিনে আরো দুই তিনটা আমাদের দিনাজপুরে হাট আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে না আসুক, নিজে আসুক, কারো কাছে আসুক, আসি গরু কিনে নিগাক, লাভ করতে পারবে।
লাভ করতে
আর সব সময় গরু কিনলে লাভ হয় না ভাই।
লাভ হয় না। মোবাইল নাম্বারটা কত? হ্যাঁ,
01750711732।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন নারায়ণগঞ্জের খামারের জন্য, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।